মুন্সীগঞ্জ শহরের উপকণ্ঠ নয়াগাঁও এলাকায় তুচ্ছ ঘটনায় ছেলের ছুরিকাঘাতে আহত হয়েছেন বাবার দুই বন্ধু। রবিবার দুপুর 12:30টার দিকে এই ঘটনা ঘটে। ছুরিকাহত শরীফ হোসেনকে মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি ও মোবারক হাজারীকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। তারা সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। উভয়ের বাড়ি নয়াগাঁও পূর্বপাড়া এলাকায়। গ্রামবাসীরা জানান, নয়াগাঁও এলাকায় শরীফ হোসেনের দোকানের সামনে মৃদুল দেওয়ান নামে এক যুবক নিত্যপণ্যের ঊর্ধ্বগতি নিয়ে বিএনপির ওপর দোষ দিয়ে কথা বলছিল। এতে মৃদুলের বাবার বন্ধু মোবারক হাজারী ও মুদি দোকানি শরীফ তাকে এসব কথাবার্তা বলতে বারণ করে। পরে মৃদুল এ নিয়ে তাদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে। তাৎক্ষণিক মৃদুলের এই ঘটনাটি তার বাবা টিটুর কাছে মোবাইল ফোনে জানান মোবারক ও শরীফ। ঘটনা জানার পরপরই টিটু দেওয়ান তার ছেলেকে মোবাইল ফোনে শাসালে ক্ষিপ্ত হয়ে ওঠে মৃদুল। এক পর্যায়ে শরীফ ও মোবারককে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। অভিযুক্ত মৃদুল দেওয়ান শহরের ইদ্রাকপুর এলাকায় টিটু দেওয়ানের ছেলে, আর মোবারক ও শরীফ মৃদুলের বাবার টিটু দেওয়ানের শৈশবের বন্ধু। এ ব্যাপারে মুন্সীগঞ্জ সদর থানার officer in charge OC M Saiful Alam PPM বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। তবে এই ঘটনায় কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।